তো গোডাউন এখন ফুল প্যাকড আপ, এ মাথা থেকে ও মাথা। একপারে আছে কেটিএমের লাইন, একপারে আছে ক্লাসিকের লাইন দেখতে পাচ্ছেন, সঙ্গে দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সারও পেয়ে যাবেন, ইয়ামাহা এমটি পেয়ে যাবেন, নিউ ভার্সন এমটি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন, মনস্টার এডিশনও পাবেন, এনএসের লাইন আছে, এনএস পাবেন 125, 160, 200, আরএস আছে দেখুন, আরএস নতুন কালেকশন, ভার্সন 3, ভার্সন 4 কি নেই, বাজাজ অ্যাভেঞ্জার আছে, হিরো এক্সপালস 200 আছে, সুপারনোভা আছে, মেটিওর, হিমালয়ান আছে, হিমালয়ান বাইরেও আছে, Apache 4V 200, 4V 160, new model Gixxer, N 150, 160, FZ version 4, scooty তো ওখানে একটা লম্বা লাইন আছে। তো এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এর মধ্যে হচ্ছে শুধুমাত্র আমি এই লাইনটা আর এই লাইনটার যে কিছু গাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, বেশিরভাগটাই দেখিয়ে দেবো। যেগুলো হচ্ছে এখনও প্রাইস লিস্ট তৈরি হয়নি সেইগুলো শুধু আমি বলতে পারবো না। যেমন হচ্ছে এইটা, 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 এই কটার দাম বলতে পারবো না। বাদ বাকি গোডাউনে যেসব গাড়িগুলো দেখছেন সেইগুলোর বেশিরভাগ 100%-এর মধ্যে বলতে পারেন 99% গাড়ির দাম বলে দেবো, ঠিক আছে, এই দুটো লাইনের, আর 1% শুধু বলতে পারবো না। তো ইন্ট্রোটা এইভাবেই তৈরি করলাম আপনাদের জন্যে। তো গাড়ি আমি আপনাদেরকে মোটামুটি ইন্ট্রোর মাধ্যমে কী কী দেখাতে চলেছি বলে দিয়েছি। তো শীতেই পড়ে যাওয়ার পরে জ্যাকেট পরে প্রথম হচ্ছে ভিডিও বানাচ্ছি এই বছরে, ঠিক আছে। তো শীতের প্রথম শুরু হয়ে গেছে। আর কি বলে আমাদের সামনে ডিসেম্বর মাস আসছে, দাদা যেমনটা বলেছিল 31-এর আগে পর্যন্ত আপনাদের জন্য অফার থাকছে, ঠিক আছে। যখনই 31 ক্রস করে যাবে, ঠিক আছে, ডিসেম্বর মাসের, তারপর থেকে কিন্তু আর অফার থাকবে না, অফারগুলো চলে যাবে। তখন হয়তো অন্যরকম অফার আসবে, অন্য কিছু আসবে, ঠিক আছে, স্টকও নতুন আসবে। তো গোডাউন টোটাল ফুল প্যাকটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ইন্টার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আগে যে ছোট্ট বিন্দুমাত্র জায়গা ছিল আর 4-5টা গাড়ি দাঁড় করানোর, এখন মানুষ গোনার মতোও জায়গা নেই। আপনাদের জন্যই সব আনা হয়েছে গাড়ি, এক এক করে দাম দস্তুর ডিটেলস যেটুকু পারি বলে দিই। আর ভিডিও খুব শর্টে শেষ করে দেবো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন দয়া করে। সবথেকে প্রথম যে গাড়িটা দিয়ে শুরু করছি সেটা হলো যে দেখতেই পাচ্ছেন সামনে দাঁড় করানো রয়েছে, বুঝতে পারছেন এটা কী গাড়ি আছে, সামনাসামনি দিয়ে দেখাবো, ঠিক আছে। সাইডে দেখালে তো সবাই বুঝতে পেরে যাবেন। এটা অ্যাকচুয়াল আছে ডিউক 200 নিউ মডেল যেটা, ঠিক আছে, ডিউক 250-র মতো দেখতে। এই দেখুন E20 ভেরিয়েন্টের গাড়ি আছে, ঠিক আছে, ডিউক 200 একদম সুন্দর করে দেখিয়ে দেবো। এই দেখুন ডিউক 200 ছোট্ট করে লেখা আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ঠিক আছে। তিনটে কালার কম্বিনেশনের গাড়ি আছে, ঠিক আছে, মানে তিন রকম কালার মিশিয়ে আছে। আচ্ছা, গাড়ির বয়স আছে মাত্র 5 মাস, 1,80,000 টাকা আমাদের আস্কিং প্রাইস রাখা আছে, ঠিক আছে। E20 variant গাড়ি পেয়ে যাচ্ছেন, গাড়ি একদম আনটাচ গাড়ি আছে, লুকিং গ্লাস যেটা দেখছেন নেই সেটা আপনারা পেয়ে যাবেন।
নাম্বার প্লেট যেটা দেখছেন নেই, গাড়ির নাম্বার হয়ে গেছে, ঠিক আছে। এমন নয় যে গাড়ির রেজিস্ট্রেশন হয়নি, লেট রেজিস্ট্রেশন এরকম কিচ্ছু না, নাম্বার হয়ে গেছে। নাম্বার প্লেট দুটো অরিজিনালি 5-6 ফিটিং হয়ে যাবে, আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সেইটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো গাড়ির দাম দস্তুর ডিটেলস আপনাদেরকে বলে দিয়েছি। এর থেকে বেশি ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আগের ভিডিওতে বারবার বলছিলাম যে স্ক্রিনে দেওয়া নাম্বারে, দাদাও বলছিল কল করবেন, কল করবেন, কিন্তু নাম্বার ছিল ডেসক্রিপশন বক্সে ছিল, স্ক্রিনে দেওয়া ছিল না। তার কারণ হচ্ছে তাড়াহুড়োর মাথায় যে তখন সবথেকে প্রথম ভিডিও এসেছিলো, দাদাও বলছিল তাড়াতাড়ি ভিডিওটা পোস্ট করে দাও, পোস্ট করে দাও, তো সেই কারণে তাড়াহুড়োর মাথায় দেওয়া হয়নি। কিন্তু এবারে আপনারা ডেফিনেটলি স্ক্রিনের ওপরে দেওয়া নাম্বার রয়েছে, পেয়ে যাচ্ছেন আশা করি, ঠিক আছে। স্ক্রিনে প্লাস ডেসক্রিপশানে দু জায়গাতে নাম্বার দেওয়া থাকে, তো প্লিজ একটু চেক করে নেবেন। এই দেখুন, এক বছরের আপনার ডিউক 200 আছে, এটাও E20 variant. যাদের ওই কালারটা পছন্দ নয় তাদের জন্য এই কালারটা, ঠিক আছে। এটাও নিউ মডেল আছে, এটাও কিন্তু E20 variant আছে। আমি ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, E20 variant আছে, ঠিক আছে। যে দামগুলো বলছি বলতে পারেন এই দামগুলো পুরো ফিক্সড প্রাইস, মানে এর থেকে কমবে না। যদি সিরিয়াস বায়ার হন, দোকানে আসেন, ঠিক আছে, গাড়ি দেখে পছন্দ হয়ে যায়, তাহলে সেই জায়গায় আমরা কিছু একটা কম বেশি করে দেওয়ার ব্যবস্থা করব। তো এই হলো ডিউক 200, 1,70,000 টাকা দাম রাখা রয়েছে, মাত্র এক বছরের গাড়ি ডিউক 200। আর একটা মডেল দেখতে পাচ্ছেন, ঠিক এর আগের জেনারেশন, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা জেন 2 ডিউক 200 দেখতে পাচ্ছেন এখানে রাখা রয়েছে, ঠিক আছে। এটাও BS6 dual disc dual channel ABS, পার্থক্য এটাও E20 আছে কিন্তু, ঠিক আছে, এটাও E20 variant আছে। 23-এর গাড়ি আছে, 1,60,000 টাকা দাম রাখা রয়েছে। শুধু ডিফারেন্ট কী আছে, এইটার হেডলাইটটা হচ্ছে মানে ডিউক 390-র মতো দেখতে পাচ্ছেন, এলইডি হেডলাইট, আর এটাই এলইডি নয়, এটা ডিআরএল হেডলাইট, দু সাইডে ওটা ডিআরএল দেখতে পাচ্ছেন, শুধু এটাই পার্থক্য। এছাড়া দুটোতেই এবিএস আছে, দুটোরই ডিস্ক বাঁদিকে, দুটোই E20 variant, ঠিক আছে, দুটোই সুপার কন্ডিশনের গাড়ি আছে। ডিউক 390 জেন 3 চলে এসেছে, দেখুন নিন এখানে, ঠিক আছে। 250 জেন 3 যেটা ছিল আগের ভিডিওতে দেখেছেন, ওটা বিক্রি হয়ে গেছে। ডিউক 390 জেন 3 আছে, মাত্র 5 মাসের গাড়ি আছে, ঠিক আছে। গাড়ি কিন্তু টোটালটাই অন্যরকম দেখতে পাচ্ছেন, মাত্র গাড়ি 2400 চলা, শুধু 2400 চলা। গাড়িটা আপনাদেরকে ভালো করে দেখাই, মাত্র 2,85,000 টাকা দাম রাখা আছে। সকারটা দেখুন বেনেলির মতো সাইডে দিয়ে দিয়েছে, নিউ মডেল 390-র ডিস্কটা করে দিয়েছে ডান দিকে। আশা করছি গাড়ির টায়ার দেখলে বুঝতে পারবেন যে গাড়ি কত কিলোমিটার রান করেছে, দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, তারপরে ডিউক 390-তে চলে আসি, 2023-এর গাড়ি আছে, মাত্র 2,65,000 টাকা গাড়ির দাম রাখা আছে। গাড়িতে এক্সট্রা কি লাগানো আছে দেখুন, এই যে চাকাইতে দেখছেন এইটা এক্সট্রা লাগানো আছে, সামনের চাকায় লাগানো আছে।
এই দেখুন পিছনের চাকায় লাগানো আছে, ঠিক আছে। নাম্বার প্লেট কভার লাগানো আছে পিছনের ইয়েটায়, সামনে হয়তো ছিল খুলে গেছে। এছাড়া গাড়ি টোটালি স্টক কন্ডিশনে আছে। অনেকের জেন 3 ডিউক 390 পছন্দ নয়, অনেকের এই মডেলটা পছন্দ। তো এইটাও সত্যি আমার বেসিক্যালি নিজেরও খুব ভালো লাগে, এটা ততটা ভালো লাগে না, কিন্তু অনেকের আবার এটাও ভালো লাগে, ঠিক আছে। তো যাই হোক, জেন 2 দেখছেন ডিউক 390, ঠিক আছে। এইটা খুব কম চলা আছে, সামথিং 15,000 সামথিং চলা হয়তো হবে। BS6 model আছে, এটাও কিন্তু আপনি 2023-এর গাড়ি E20 variant পেয়ে যাবেন। আর BS7 এখান থেকেই বেরিয়ে গিয়েছিল, এইটা BS7 নয়, এইখান থেকেই BS7 বেরিয়ে গিয়েছিল 23-এ। আচ্ছা, তারপরে দেখুন ডিউক, এই দেখুন কি করেছে দেখুন কাস্টমার। তো এরকম করে থাকে, যেমন আমার নিনজার লুকিং গ্লাসটা হচ্ছে ভেঙে দিয়েছিল। তো এরকম কিছু কিছু লোকজন এসে থাকে গোডাউনে, কিছু বলার নেই। সিসিটিভি ক্যামেরায় চেকও করেছিলাম, কিছু বলিনি, কারণ ছ্যাঁচড়ামোদের কাজ হচ্ছে ছ্যাঁচড়ামো, মানে ছ্যাঁচড়াদের কাজ হচ্ছে ছ্যাঁচড়ামোগিরি মারা, তাদেরকে কিছুভাবে আপনি আটকাতে পারবেন না। যাই হোক, ডিউক 390 BS4 model দেখছেন, ঠিক আছে। এটা 2020 সালের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র 2,20,000 টাকা। এই যে দামগুলো যথেষ্ট কম দাম সব গাড়িতে বলা আছে, ঠিক আছে। এর উপরে দাম কম বেশি একমাত্র অন টেবিলে আসলে হয়তো অল্প কিছু হতে পারে, হলে একান্ত কোনো অপশান না থাকলে, এছাড়া কিন্তু সেরকম কিছু আমাদের কাছ দিয়ে আশা করবেন না, কারণ অনেক দাম কমিয়ে বলা আছে। 2019-এর ডিউক 390 আছে, মাত্র 1,90,000 টাকা দাম রাখা আছে। গাড়িটা শুধু দেখুন, গাড়ির কালার কম্বিনেশনটা দেখুন, অ্যাক্রোপোবিকের সাইলেন্সার লাগানো আছে, ঠিক আছে, স্লিপ অন লাগানো আছে, মানে হাফ সিস্টেম লাগানো আছে, কিন্তু সাউন্ডটা দারুণ। অন্য অন্য ভিডিও চেক করবেন, আমাদের চেক করলে দেখতে পাবেন সেই সব ভিডিওতে দেখানো আছে। আচ্ছা, তারপরে চলে আসুন ডিউক 250 দেখতে পাচ্ছেন, কালারটা একটু ডিফারেন্ট কালার, অরেঞ্জ কালারের ওপর দিয়ে আর পজ করেছিলাম, মাত্র 2,05,000 টাকা দাম রাখা আছে ডিউক 250, 2023-এর গাড়ি। গাড়ির কালার কম্বিনেশান, গাড়ির টায়ার, চারদিক থেকে মোটামুটি যতটা দেখানো সম্ভব দেখিয়ে দিয়েছি। আর একটা ডিউক 250 আছে দেখতে পাচ্ছেন, 2022-এর গাড়ি আছে, ঠিক আছে, মাত্র 1,85,000 টাকা দাম রাখা আছে। এগুলো কিন্তু এখনকার অফার প্রাইসে চলছে। দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, ঠিক আছে। তাই কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে হোল্ড করে করে আমি দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে চলে আসুন এই ধার থেকে ডমিনার আছে, 2022-এর ডমিনার আছে, 1,55,000 টাকা আমাদের দাম রাখা আছে, ইউজি মডেল।
যারা ট্যুরিং পারপাস ঘুরতে ঘুরতে যাবেন বলে ঠিক করছেন, ঠিক আছে, গাড়ি খুঁজছেন, যেহেতু শীতকাল পড়েই গেছে, তো তাদের জন্য বলবো বাজাজ ডমিনার দেখতে পাচ্ছেন, আলিপুর নাম্বারের গাড়ি আছে, ঠিক আছে। গাড়ি রান খুব কমই করা আছে, সেটা জানতে হলে আপনাকে সামনাসামনি আসতে হবে, এসে গাড়ি চেক করতে হবে। আচ্ছা, 2021-এর ডমিনার আছে, মাত্র 1,05,000 টাকা দাম রাখা আছে। ডমিনার 250 আছে, এটা রেড কালারের, 400 250 দুটোই দেখছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা আপনার পছন্দ, ঠিক আছে। 250 অনেকে নেয় একটু মাইলেজটা বেটারের জন্যে, তো এইটা তাদের জন্য বলবো এই 250 আছে। আর 400 তো জানেন যাদের কাছে আছে ইউজ করে বা বন্ধুবান্ধবের কাছে কেমন গাড়ি। আচ্ছা, এরপরে চলে আসুন জিটি। জিটি দেখুন আমাদের কাছে দুটো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। 2021-এর জিটি দেখতে পাচ্ছেন, এটা মাইনাস হেডলাইট লাগানো আছে, BS6-এর মডেল আছে, ডুয়েল কালার আছে, বড়। এই দেখুন লেগ গার্ড লাগানো রয়েছে, লেগ গার্ডটা দেখুন যথেষ্ট একটা সেফটি লেগ গার্ড লাগানো রয়েছে, বেশ বড়। গাড়ি পড়ে গেলে গাড়িতে তেমন কিছু আশা করছি ক্ষতি হবে না। মাত্র 2.5 লক্ষ টাকা আমাদের দাম রাখা আছে। আচ্ছা, জিটি খুব রেয়ার কালার, আর গাড়িটাতে ডবল স্ট্যান্ড লাগানো আছে। ক্রোম কালারের জিটি দেখতে পাচ্ছেন, ক্রোম কালারের জিটি 2022-এর গাড়ি আছে, 2,55,000 টাকা। যেহেতু ক্রোম কালারের দাম বেশি, তো সেই কারণে গাড়িতে এক্সেসরিজ তেমন কিছু লাগানো না থাকলেও দামটা আপনাকে বেশি দিতে হবে। এটা রয়্যাল এনফিল্ডের অরিজিনাল লুকিং গ্লাস লাগানো আছে, ওকে। আচ্ছা, এবারে আসুন সবথেকে হচ্ছে ডিমান্ডেবল যে গাড়ি, যে কালার রয়্যাল এনফিল্ডের, সেটা হলো যে ক্রোম কালার। দুটো একদম পাশাপাশি দাঁড় করানো রয়েছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই গাড়িটা 2022 সালের গাড়ি আছে, 1,95,000 টাকা আস্কিং প্রাইস আছে। ডুয়েল ডিস্ক আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে, অ্যালয় হুইলটা কিন্তু কাস্টম আছে, একদম ভুল করবেন না যে হচ্ছে company fitted, custom alloy wheel, company fitted alloy wheel কিন্তু এরকম হয়, ঠিক আছে। কাস্টম অ্যালয় হুইলই আছে, আলিপুর নাম্বারের গাড়ি আছে, খুবই কম রান করা গাড়ি আছে, চাবি এই মুহূর্তে লাগানো নেই তাই আমি দেখাতে পারছি না। আচ্ছা, আর একটা ক্রোম কালারের আছে দেখতে পাচ্ছেন, মাইনাস হেডলাইট লাগানো, ঠিক আছে। এইটা I think 2021-এর গাড়ি আছে, 21শে ডিসেম্বর বা এরকম গাড়ি আছে। যে যে এই গাড়িটার দাম জানতে চান, ঠিক আছে, জাস্ট এরকমভাবে ধরলাম, স্ক্রিনশটটা নেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া যেটা পাঠাবেন, পাঠালে গাড়ির বয়স দাম একদম পারফেক্টটা বলে দেবো। আপনারাও চাইলে চেক করে নিতে পারেন, ওই জন্য এতক্ষণ ধরে হোল্ড করে ধরে থাকলাম, ঠিক আছে। গাড়িটা শুধু দেখিয়ে দিই, কাস্টম অ্যালয় হুইল আছে, এবিএস মডেল আছে, ঠিক আছে। আচ্ছা, হ্যান্ডেল লাগানো আছে কাস্টম। আচ্ছা, কাস্টম হেডলাইট দেখতে পাচ্ছেন, মাইনাস হেডলাইট, সিট কভারটা এলা কিন্তু রয়্যাল এনফিল্ড থেকে আলাদা করে করা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই সমস্তগুলোই আছে। আর গাড়ি কত রান করেছে সেটা এখানে দেখিয়ে দিচ্ছি, অ্যানালগ আছে 19,000 সামথিং। আচ্ছা, 2020-র গাড়ি দেখতে পাচ্ছেন, 20 আছে, 2020-র 1,65,000 টাকা দাম, ঠিক আছে। গাড়ি হচ্ছে ম্যাট ব্ল্যাকের ওপরে হচ্ছে রেড কালারের রয়্যাল এনফিল্ড লেখা। যারা পুরোপুরি রয়্যাল এনফিল্ড চাইছেন, BS4 model চাইছেন, 2018-র গাড়ি, মাত্র 1,25,000 টাকা দাম রাখা রয়েছে। জাস্ট দামটা দেখুন, 1,25,000 টাকায় আপনি পাচ্ছেন রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350, এত সুন্দর একটা কন্ডিশনের এরকম একটা কালারের গাড়ি। তার উপরে যদি আবার ফাইন্যান্সটাও অ্যাভেলেবেল হয় আমাদের কাছে, আপনি চাইলে লোন করেও গাড়ি নিতে পারবেন। আচ্ছা, তারপরে আর একটা আছে, চলে আসুন, 2019 সালের গাড়ি আছে, 1,45,000 টাকা দাম রাখা আছে। কাস্টম অ্যালয় হুইল আছে, দামটা একটু বেশি দেখো, কাস্টম অ্যালয় হুইল লাগানো আছে, গাড়ি ABS আছে, ডুয়েল ডিস্ক আছে, ডুয়েল চ্যানেল ABS আছে, ঠিক আছে। তারপরে আর একটা আছে রয়্যাল এনফিল্ড দেখতে পাচ্ছেন, এটাও 2020-র গাড়ি আছে, মাত্র 1,60,000 টাকা দাম রাখা আছে, dual disc, dual channel ABS, ঠিক আছে। ম্যাট ব্ল্যাকের ওপরে হচ্ছে রেড কালারের রয়্যাল এনফিল্ড লেখা। এরপরে আমি বলে দিচ্ছি, এই একটা গাড়ি আছে, এইটা এখনও দাম প্রাইস ঠিক হয়নি, এই গাড়িটা অ্যাভেলেবেল আছে, এটাও কাস্টম অ্যালয় হুইল লাগানো আছে, ABS model আছে, ঠিক আছে। BS6-এর মডেল আছে, না এটা BS4 আছে, সরি এটা BS4 আছে। এইটাও BS4 model আছে, কাস্টম হচ্ছে এ লাগানো আছে, দেখতে পাচ্ছেন অ্যালয় হুইল লাগানো আছে, যার যেটা পছন্দ। এইটা দেখতে পাচ্ছেন, এটাও BS4 আছে, মানে পরপর ওই ব্ল্যাকটা থেকে শুরু করে, ওই ব্ল্যাকটা না সরি, পরপর BS4 পাচ্ছেন। দেখুন এই একটা ব্ল্যাক, আর এই একটা হচ্ছে আপনার মেরুন কালার টাইপের, এই একটা স্কাই কালার, লাইট স্কাই, এই একটা ব্লু কালার, আর এই একটা, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা BS4 model পেয়ে যাচ্ছেন। আচ্ছা, হিমালয়ান আছে 2021-এর গাড়ি, 1,69,000 টাকা দাম আছে, 21-এর এন্ডের গাড়ি আছে, একদম লোডেড গাড়ি আছে, সব কিছু লাগানো আছে। পিছনে দেখতে পাচ্ছেন কি বলে টপ বক্স না ওই রাখার জায়গা। আচ্ছা, সুপারনোভা আছে মেটিওর, 2023-এর গাড়ি, মাত্র 1,92,000 টাকা। আচ্ছা, হিরো এক্সপালস আছে 2021-এর গাড়ি, মাত্র 72,000 টাকায় পেয়ে যাবেন। যেটা কম দামের মধ্যে একটু অ্যাডভেঞ্চার স্পোর্টস টাইপের গাড়ি খুঁজতে চাইছেন তাদের জন্যে। অ্যাভেঞ্জার আছে রেড কালারের 22-এর গাড়ি, মাত্র 77,000 টাকা পড়বে, দেখতে পাচ্ছেন। ক্রুজার স্টেটমেন্ট 2021-এর অ্যাভেঞ্জার পড়বে মাত্র 65,000 টাকা। ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, দুটোই কিন্তু ABS আছে, দুটোই BS6 আছে। ভার্সান 3 21-এর গাড়ি 1,40,000 টাকা পড়বে, রেড কালারের, খুব সুন্দর একটা কালারের গাড়ি। আচ্ছা, মনস্টার এডিশন আছে 2020-র, 1,20,000 টাকা দেবেন ভার্সান 3। চাইলে লোনও করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এরপরে আছে ভার্সান 4, মধ্যেখানে একটা ভার্সান 3 আছে, ওটাও বলে দেবো। ভার্সান 4 দেখছেন 22-এর গাড়ি, 1,60,000 টাকা, ঠিক আছে। কুইক শিফটার আছে ভার্সান 4 M। আর একটা আছে সিলভার কালার 2023-এর গাড়ি, 1,65,000 টাকা, তার পাশেই দেখতে পাচ্ছেন। আর একটা আছে 10 মাসের গাড়ি, I think এটা TFT display হবে, হ্যাঁ এটা TFT display, 1,80,000 টাকা দাম পড়বে এইটা।
আচ্ছা, ভার্সান 3 আছে 2021-এর 1,30,000 টাকা। ইয়ামাহা রেসিং ব্লু কালার দেখতে পাচ্ছেন, গাড়ি কিন্তু একদম মিন্ট কন্ডিশনের গাড়ি। গাড়িটা দেখুন, কন্ডিশন দেখুন। আরএসটা দেখুন, মাত্র 6 মাসের গাড়ি আছে, 1,55,000 টাকা দাম রাখা আছে। সম্পূর্ণ ডিফারেন্ট কালার দেখতে পাচ্ছেন, একদম নিউ মডেল E20 variant RS আছে এটা। আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন E20, একদম খুব কম চলা গাড়ি আছে, মানে গাড়ি চলেনি বললে চলে। তারপরে দেখতে পাচ্ছেন NS 200 আছে, ঠিক আছে, এখানে না NS 160 আছে, সরি, 2022-এর গাড়ি আছে, 88,000 টাকা দাম রাখা আছে। আচ্ছা, 24-এর হচ্ছে NS 125 আছে, 87,000 টাকা দাম রাখা আছে, E20 variant. আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন 2024-এর 1,03,000 টাকা দাম রাখা আছে, LED headlight, E20 variant, NS 125। আচ্ছা, তারপরে দেখছেন 24-এর আছে 85,000 টাকা দাম, NS 125, এটাও E20 আছে, হ্যালোজিন হেডলাইট। 2021-এর NS আছে 75,000 টাকায় দেখতে পাচ্ছেন, NS 160 আছে। আচ্ছা, NS 200 আছে দেখতে পাচ্ছেন, 24-এর গাড়ি 1,45,000 টাকা, LED headlight, digital meter, এই যে দেখুন ডিজিটাল মিটার, একদম নিউ মডেল গাড়ি আছে, সাদা কালারের, ঠিক আছে। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, চাইলে ফাইন্যান্সে কিনতে পারবেন। 2024-এর NS আছে দেখতে পাচ্ছেন, LED headlight, digital meter, ঠিক আছে, দাম রাখা আছে মাত্র 1,03,000 টাকা। MT আছে ভার্সান 1, 2022-এর গাড়ি 1,35,000 টাকা। আচ্ছা, এখানে MT রাখা আছে 2 মাসের 1,72,000 টাকা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ কালারটা কিন্তু অন্যরকম, সবে যেটা বেরিয়েছে যে মডেলটা, রিংটা দেখতে পাচ্ছেন আলাদা করে কালার করা নয়, এটা কিন্তু কোম্পানি থেকেই এরকম কালার হয়ে আসে, সুপার কালার। আচ্ছা, MT আরও আছে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, 2023-এর গাড়ি 1,58,000 টাকা দাম পড়বে। আচ্ছা, আর একটা আছে 22-এর গাড়ি মাত্র 1.5 লক্ষ টাকা দাম পড়বে, MT version 2। তারপর সে আর একটা আছে স্কাই ব্লু দেখতে পাচ্ছেন, লাইট ব্লু অ্যাকচুয়াল, 2022-এর গাড়ি 1.5 লক্ষ টাকা দাম পড়বে, ডায়মন্ড হারবার নাম্বার আছে। জিক্সারটাও যারা দেখছেন আমাকে এরকমভাবে ধরলাম, ঠিক আছে, জিক্সারটা BS4 model আছে। আমি গাড়িটা দেখিয়ে দিচ্ছি, শুধু স্ক্রিনশটটা নিয়ে আমাকে পাঠিয়ে দেবেন WhatsApp-এ, আমি হচ্ছে আপনাদেরকে দাম বলে দেবো। এরপরে আর একটা ভার্সান 3 আছে, নন ABS আছে, আমার আন্দাজে হয়তো 85 থেকে 95-এর মধ্যে হবে, ঠিক আছে। এইবারে যখন প্রাইস লিস্ট তৈরি হয়ে যাবে তখন তো আপনারা পেয়েই যাবেন। মোটামুটি আমি এই লাইনটা কমপ্লিট করে দিলাম, ঠিক আছে। এই পারের এই লাইনটা, এর মধ্যে কয়েকটা গাড়ির দাম বলিনি, সেগুলোর হচ্ছে নাম্বার প্লেট আপনারা দেখেছেন, আমাকে এই যে এরকম ধরলাম, শুধু আমাকে বলে দেবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, আমি দাম বলে দেবো। তো মোটামুটি দাম দস্তুর ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি যেগুলো জানি, আর আমি তো আপনাদেরকে বলেই দিলাম যেগুলো হচ্ছে আমি জানি না, সেগুলো হচ্ছে আমাকে মানে ওই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে WhatsApp-এ পাঠাবেন, এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে পাঠাবেন, পাঠালে হচ্ছে আমি বাদবাকি ডিটেলস সম্পূর্ণ আপনাদেরকে বলে দেবো, কী দাম আছে, কী বয়স আছে, টোটালটাই আপনাদেরকে WhatsApp-এ বলে দেবো, ঠিক আছে। তার জন্য কোনো রকম আপনাদেরকে সমস্যা হবে না, পাঠাবেন, পাঠানোর সঙ্গে সঙ্গেই বলে দেবো 2-10 মিনিটের মধ্যে, ঠিক আছে।
এইটুখানি আমাকে টাইম দিতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, অনেকদিন পরে ভিডিও আসবে, ভিডিও এবার রেগুলার আসবে। আর এরকম ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই এই যে moto zone চ্যানেল দেখছেন Baruipur, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে এরকম আপডেট সবথেকে প্রথম যখনই আমি পোস্ট করবো আপনাদের কাছে চলে যাবে, ঠিক আছে। আর দ্বিতীয় হলো ভিডিও এত দেরি করে আসছে, এত সময় লাগছে, তার কারণ হলো গোডাউনে এইসব গাড়ি তোলা, সাজানো সব কিছু এইদিকে বা গাড়ি আনতে যাওয়া সব দিকে সময় দিয়ে তারপরে ভিডিও বানাই। এটা পার্সোনাল এরকম কোনো ইউটিউবারের চ্যানেল নয় যেটা হচ্ছে যারা ঘুরে ঘুরে ভিডিও বানায়, ঠিক আছে। এটা আমাদের শোরুমের পার্সোনাল মানে motozone অফিসিয়াল চ্যানেল বলতে পারেন, আপনারা সবাই জানেন যারা ভিডিও দেখেন। তো সেই কারণে ওই রকমভাবে আমরা সময় দিতে পারি না, ওরা শুধুই ভিডিও বানায়, তাই ওদের কাছে অনেক টাইম, অনেক জায়গায় গিয়ে অনেক রকমভাবে ভিডিও বানাতে পারে। আমাদের গোডাউনে সবসময় হয় না, যতক্ষণ থাকবো ততক্ষণ হচ্ছে আপনাদেরকে ভিডিও এরকমভাবে প্রোভাইড করতে থাকবো, ঠিক আছে, যত সময় পাবো। তবে যেটুকু পাবেন জেনুইন পাবেন এবং ভালো ভিডিও পাবেন, ভালো কন্টেন্ট পাবেন, সেই নিয়ে কোনো রকম ত্রুটি রাখবো না আশা করছি, ঠিক আছে। যদি সেরকম ত্রুটি থাকতো তাহলে এত দূর আসা যেত না, আপনাদের তো আশীর্বাদ সঙ্গে আছেই। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর শর্ট ভিডিও সবসময় এসে থাকে, তো চ্যানেলটা ভিজিট করে একটু শর্ট ভিডিও দেখে নেবেন, দেখলে হচ্ছে ওখানেও ডিটেলস কিছু পেয়ে যাবেন। তো টাটা বাই বাই।